Friends, good noon and welcome back to my channel. তো আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো এখন আমি চলে এসেছি বাড়িতে। আর সকাল থেকে আজকে ভিডিওটা ওপেনই করতে পারিনি, কারণ হচ্ছে মানে ভিডিও স্টার্ট করতে পারিনি, কারণ হচ্ছে আমি আজকে অনেক লেট করে উঠেছি। আজ পুরো ট্রেনের টাইমের টায় টায় উঠে স্নান করে চা বিস্কুট খেয়ে আমি বেরিয়ে গেছিলাম, আর এখন বাড়ি ফিরলাম। তো চলো ফ্রেশ ট্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে নিই, তারপরে কথা বলবো তোমাদের সাথে। তো এই যে ভাত নিয়ে নিয়েছি, আর এখানে মুসুরির ডাল টমেটো দিয়ে, আর মা করেছে আলু ভাজা আমার জন্য, আর এখানে ইলিশ মাছ বেগুন দিয়ে চচ্চড়ি। তো চলো খেয়ে নিই, তারপরে কথা বলছি। যে এই মা তোমার এই যে এতক্ষণ নিচে ঘন্টু সাইকেল ঠিক করছিলাম, তাকাও ঘন্টু। আর এখন মা সন্ধ্যা দেবে আর ঘন্টু এসছে।
ওরে পড়ে গেল।
আর ও জানো তোমার, তো দুপুরবেলা ঘুমানোর পরে আর ক্যামেরা অন করিনি, একটু আগে দেখালাম মা সন্ধে দিল। তার আগে আমি একটুখানি ঘুমিয়েছি, মানে ঘুম টুম থেকে উঠে মাকে আনতে গেছি, এসে আবার শুয়েছিলাম। তারপরে মা সন্ধে দিল, দেখালাম যে তার আগে ঘন্টুর একটা সাইকেল কিনেছে, ওটা সেট করছিলাম ছোটো কাকা আর আমি, ওটা গেছিলো আমাকে সেট করার জন্য। আর এখন মার চা হয়ে গেছে, আর এখন আমি যাবো ম্যাগি বানাতে। মা ছাদের মানে ওই ড্রামে ছিল ম্যাগি আর কি, আমাদের মাসকাবারি জিনিস ড্রামেই থাকে, ছাদে একটা ইয়ে করা আছে, শেড দেওয়া মতন আছে ঘর মতন, তো ওখানেই ছিল, ওখান থেকে এনে নিয়ে আসলো মা। আর আমি এখন বানাবো ম্যাগি। তো চলো দেখাই। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা প্রায় গরম হয়ে গেছে। আর আজকে কোনো কিছুই দেবো না, শুধু এই যে দুটো ডিম আর এই যে ম্যাগির প্যাকেট, শুধু এই ডিম দিয়েই ম্যাগিটা বানাবো। তো চলো ডিমটা আগে ভেজে নিই, তারপরে জল দিয়ে ম্যাগিটা সিদ্ধ করব। এই যে মা আর আমি যেহেতু দুজনে খাবো, তো দুটো ডিম দিয়েছি ওই জন্য। আর দুটো ম্যাগি বানাবো, মানে 10 টাকা দামের প্যাকেট দু প্যাকেট বানাবো। তো ডিমটা ভালো করে ভেজে নিয়ে তারপরে জল দিয়ে ম্যাগির মশলাটা দেবো। যে এখানে জল দিয়ে মশলা দিয়ে তারপর ম্যাগিটা সিদ্ধ করতে বসিয়েছি, আর এইখানে এই যে ডিমটা ভেজে রেখেছি। তো চলো সিদ্ধ হোক আর ম্যাগিটা পুরো রেডি করি, তারপর তোমাদের দেখাবো। বানানো হয়ে গেছে, আর মা চা বানিয়ে মানে রেখে এসেছিল, আর চাটাও নিয়ে আসলাম একবারে। তো দেখাই, আর দেখাই কে চলে এসছে, লোভা। আর এই যে ম্যাগি।
ম্যাগি আর এই যে চা। দেখুন ম্যাগি দেখে কি করছে।
নামানোর আগে।
এই টাকলু তাকা, এই ম্যাগি খাবি? এই দেখুন মা ম্যাগি তুলছে আর ও ম্যাগিটা দেখে কি করছে।
হ্যাঁ মা,
গরম মা গরম। এখন বলছিলাম যে ঘন্টু সাইকেলটা ঠিক করছিলাম, আর এই যে এখন ঠাম্মার ঘরে এসছি।
হ্যাঁ
এই যে দাদুকে ডাকছে, দাদু।
যে একটা পরিবার কিভাবে রোদ খেয়ে ক্লান্ত হয়ে পড়েছে, বলুন তো কতটা অসহায় হলে মা তার কোলের সন্তানকে তিস্তার মতো নদীতে ভাসিয়ে দিতে এই ভাবনাটা সেই মায়ের মাথায় আসে। এত কাণ্ডের পর অবশেষে দৌড়ঝাঁপ হলো, ময়নাগুড়ির জয়েন্ট বিডিও সেখানে গিয়েছিলেন,
এই কেমন লাগছে বল, বলো ভালো লাগছে? আর এই যে ঠাম্মা এখানে চুল বাঁধছে, আর ওই যে শুয়ে আছে।
তারা খাবার দাবার কিন্তু এটা তো সবটাই সাময়িক,
শরীরটা আছে ভালো
শরীর ঠিক হয়েছে?
এই
না, ওই নাকে সর্দি।
ও এই যে প্যাটেলে পা দাও, এখানে পা দাও, এখানে পা দাও, পা দাও। চালাও এবার, চালাও জোরে এরম করে চালাও।
ঠেলে ঠেলে শেখাবি না।
হ্যাঁ ও তাহলে ঠেলে অভ্যাস হয়ে যাবে ওর। তো এই যে লাইভ করছিলাম, লিপস্টিক এখনো তোলা হয়নি, আর টিপটা শুধু তুলেছি। আর এখন এসছি খেতে, রাত 10টার বেশি বেজে গেছে। তো চলো খেয়ে নিই, আর রাত্রেবেলা আজকে ভাত খাবো। যেহেতু সকাল সকাল বেরোই, তাহলে ভাতটা খেলে কি পেটটা একটু ভরা থাকে। জানি না, এগুলো তো মনের দোষ হতে পারে, কিন্তু মনে হয় ভাত খেলে আমার পরে সব শান্তি। তো চলো ভাত গরম হচ্ছে এখন মাইক্রোওভেনে, আবার ভাত খেয়ে নেবো। এই যে মা ভাত দিয়ে দিয়েছে, যদিও আমি এত ভাত খাবো না। তো চলো আর দেখি কি দিয়ে খাই। এই যে মাটন গরম হয়ে গেছে, আগের দিনের মাটন ছিল সেটাই খাবো এখন। ব্যাস মা ঝোল দাও না, আর কিছু না, আলু দিয়েছো ঝোল দাও।
আলু দেবো? আলু দিইনি।
ও হাফ আলু দাও তাহলে, ব্যাস ব্যাস। চলো খেয়ে নি। তো দেখালাম যে মাটন কালকের ছিল, সেটা দিয়ে ভাত খেলাম। আর ভাত টাত খেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে ঘরে এসে এসিটা চালালাম। ভালোই গরম লাগছে, যতই বৃষ্টি হোক না কেন গরম মোটে কমছে না, আর দোতলাতে ভালোই গরম লাগে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুবই ছোট ভিডিও জানি, কারণ কালকে সকাল মানে আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, দেরি করে উঠেছি, তাই কালকে থেকে চেষ্টা করছি ভোরবেলা ওঠা। শরীরটা ভালো ছিল না তাই তাড়াতাড়ি উঠছিলাম না। তো আজকের ভিডিওটা যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। টাটা।